আমরা জাস্ট রমজান উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 11,990 টাকা।
মানে 11,990 টাকার প্রপার একটি ল্যাপটপ, কোনো ক্রোমবুক না।
না ক্রোমবুক না, ক্রোমবুক না, ল্যাপটপ। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 2K touch স্ক্রিনের ল্যাপটপ থাকবে আজকে একদম রমজান মাসের উড়াদুরা অফার। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 830 830 G6 এর ল্যাপটপ।
হ্যাঁ,
মূলত বাজেট কম, যারা মূলত চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে মানে A to Z video editing বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, মানে সব ধরনের কাজ করবেন, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হবে এটা। 26,990 টাকা কিন্তু একদম ফিক্সড প্রাইস, 90 টাকা 11 জেনের ল্যাপটপ।
26,990 11 জেনারেশন ভাই, কি বলেন ভাই।
হ্যাঁ একদম, এটাও কিন্তু দুইটা ব্যাটারি আপনার অ্যাভেলেবেল আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি তো অবশ্যই পাবেন। Lenovo ThinkPad X30 Yoga সিরিজের ল্যাপটপ, সাথে কিন্তু একটা পেন পেয়ে যাবেন, পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য।
হুম হুম
এটাও কিন্তু থাকছে ইন্টেল কোর i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি আপনারা র্যাম পেয়ে যাবেন, 8 জিবি পেয়ে যাবেন গ্রাফিক্স, আর 512 পেয়ে যাবেন এসএসডি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13.6 ইঞ্চি ল্যাপটপ, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, পাশাপাশি কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে।
সিম কার্ড সাপোর্ট।
আপনার 445 G7, এটা হচ্ছে Ryzen 7 Pro, এটা কিন্তু থাকছে 4750 সিরিজের ল্যাপটপ, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, পাশাপাশি কিন্তু এক মাসের full replacement guarantee, life time service warranty এবং 7 ডেজ থাকবে মাইন্ড চেঞ্জিং অপশন।
হ্যাঁ হ্যাঁ ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন। দেখেন ভিউয়ার্স, সারি সারি ল্যাপটপ কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনে প্রিমিয়াম এবং লো বাজেটের ল্যাপটপ চাচ্ছেন, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা যে শপটিতে রয়েছি এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন সাগর ভাইকে। ভাই অনেক ল্যাপটপ সাজিয়ে রেখেছেন, আজকে কি অফার থাকবে ভাইয়া?
সামনে যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে একটা রমজান উপলক্ষে একটা উড়া দোরা অফার দিতে, উড়া দোরা অফার থাকবে, ঈদ অফার।
ওকে, উড়া ধুরা অফার থাকবে এক কথায়, পুরো রমজান মাস জুড়ে থাকবে। ওকে, তো আপনাদের শপটির নাম এবং লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নাম্বার থেকে যদি একটু কাজীপাড়ার দিকে আসেন, মানে মেট্রো রেলের প্রত্যেকটা পিলার কিন্তু নাম্বারিং করা আছে, তো মেট্রো রেলের হচ্ছে 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক। আমাদের শপটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ল্যাপটেক, ওকে ওকে, চমৎকার ভিউয়ার। তারপরও চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভাইয়া।
আর কেউ যদি চিনতে না পারেন কোনো সমস্যা নাই, মিরপুর 10 এসে ফোন দিবেন, যে নিয়ে আসবো আমরা রিসিভ করে।
হ্যাঁ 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 ওকে। তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে ভাইয়া?
আজকে প্রথমে থাকবে G6 এর ল্যাপটপ।
G6। হ্যাঁ
হ্যাঁ, এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে থাকবে আজকে একদম রমজান মাসের উড়াদুরা অফার। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 830 830 G6 এর ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি। একদম fully fresh laptop, finger sensor সহ সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। আর আপনার কিন্তু চাইলে কিন্তু র্যামের কিন্তু ডুয়েল স্লট দেওয়া আছে, তো চাইলে কিন্তু র্যাম আপডেট করা যাবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে, আবার এসএসডিও কিন্তু আপডেট করে নেওয়া যাবে।
12 স্লট, হ্যাঁ
আর এটা প্রাইস থাকবে রমজান মাসে একদম উড়াদুরা অফারে মাত্র 26,990 টাকা, 90 টাকায় G6 এর ল্যাপটপ।
26,990। ওয়াও। সাথে কি আপনার হচ্ছে অরিজিনাল চার্জার থাকবে নাকি?
তার তো অবশ্যই থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড। পাশাপাশি কিন্তু থাকবে এক মাসের শুধু চেকিং গ্যারান্টি, এক মাসের চেকিং গ্যারান্টি থাকবে, আর লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
এক মাসের চেকিং গ্যারান্টি, মানে এখানে সারাদিন বসে তো দেখে নিবেই, বাসায় নিয়ে আরো এক মাস চেক করবে।
নিবে, হ্যাঁ, এক মাস চেক করবে, যে কোনো সমস্যা মনে করলে আপনি সাথে সাথে রিপ্লেস পেয়ে যাবেন,
ওকে, চমৎকার। এছাড়া 5 এর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই।
তা তো থাকছেই। মানে
আচ্ছা ভাইয়া, তারপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আরেকটা আমি G7 দেখিয়ে দিই।
G7। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে আপনার 430 G8।
হ্যাঁ,
এটা হচ্ছে ইন্টেল কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics, fully fresh laptop, huge quantity আছে। আর এটা কিন্তু ব্যাকআপ যাবে 4 থেকে মিনিমাম 5 ঘন্টার মতো।
4 থেকে 5 ঘন্টা মিনিমাম ব্যাকআপ থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম ওপেন বক্স ল্যাপটপ, প্রাইস দিচ্ছি মাত্র 32,990 টাকা। হ্যাঁ, কোর i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে।
32,990। মানে প্রাইসটা কেমন হলো আপনার কাছে মনে হয়? বেস্ট মার্কেটের মধ্যে সেরা প্রাইস হবে?
আমি বলবো একদম মানে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
মানে আমরা কিন্তু বলবো যে কাস্টমার যারা আসবে সরাসরি আপনার দোকান আসার দরকার নেই, আগে দুইটা দোকান দেখে আসুক।
আমি দুটো আগে পরে আপনার 10-20টা দোকান আপনি যাচাই করেন, দেখেন প্রাইস রেঞ্জটা যাচাই করেন, তারপর আমার কাছে আসেন, তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, কন্ডিশন কেমন, পাশাপাশি প্রাইসটা কেমন।
ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে একদম লো রেঞ্জের মধ্যে ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কিন্তু এগুলো হিউজ কোয়ান্টিটি আছে। এটাতে শুধু কিন্তু বেসিক লেভেলে কাজ করা যাবে। আপনার যারা চাচ্ছেন যে এটাতে ভারী কাজ করবেন, এটা কিন্তু ভারী কাজ করা যাবে না। ভিডিও এডিটিং, অটো ক্যাড এগুলো কিন্তু করা যাবে না। এটা শুধু বেসিক লেভেলের কাজের উপযোগী ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের 3190।
3190। হ্যাঁ,
এটা কিন্তু পেন্টিয়াম প্রসেসর, পেন্টিয়াম দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 128 জিবি দেওয়া আছে এসএসডি, 4 জিবি দেওয়া আছে র্যাম, 2 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। এটা আপনারা Microsoft Word, Excel, PowerPoint, Zoom meeting, YouTube, Facebooking, just basic লেভেলের কাজগুলো করতে পারবেন। freelancing যে বেসিক লেভেলের কাজগুলো আছে এগুলো ইজিলি করা যাবে। আর এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট দিচ্ছি, আমরা কিন্তু বেসিক্যালি কিন্তু এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 12,990 টাকা, মানে 13,000 টাকায় ছিল। আমরা জাস্ট রমজান উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 11,990 টাকা।
মানে 11,990 টাকার প্রপার একটি ল্যাপটপ, কোনো ক্রোমবুক না।
না ক্রোমবুক না, ক্রোমবুক না, ল্যাপটপ। পাশাপাশি কিন্তু এটা থাকবে অরিজিনাল চার্জার, একদম অরিজিনাল জেনুইন চার্জারগুলো আমরা দিয়ে দিব।
ওকে
পাশাপাশি কিন্তু থাকবে একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, আর এক মাসে তো রিপ্লেস থাকবেই, লাইফ টাইম সার্ভিস, আর 7 ডেজ থাকবে মাইন্ড চেঞ্জিং অপশন।
ওকে ওকে, মানে দেখেন আপনি নিয়ে যাবেন, 7 দিনের মধ্যে যদি মনে হয় যে এই ল্যাপটপটা আপনার কাছে ভালো লাগছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না মানে এগুলা হয় মূলত মেয়েদের সাথে, বুঝছেন? একটা মেয়ে মানে কোনো কোনো কিছু ক্ষেত্রে ধরেন 90% মেয়েরাই এটা করে যে একটা ল্যাপটপ নিয়ে গেলো বা আমার মডেল পছন্দ হচ্ছে না, বা একটু চেঞ্জ করে প্লিজ, আইসা আবার অন্য মডেল নিয়ে যায়, আবার দেখা যাচ্ছে 2 দিন পর আবার ওটাও চেঞ্জ করে নেওয়া যায়।
কনফিউজ থাকে বেশিরভাগ সময়, হ্যাঁ চেঞ্জ করে দেন বা একটু ভালো কনফিগারেশন নিব।
এটা মূলত হয় মেয়েদের ক্ষেত্রে বেশি, বিশেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এই 7 দিনের কিন্তু মাইন্ড চেঞ্জ গ্যারান্টিটা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপর দেখাবো লেনোভোর মধ্যে ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T490।
T490। হ্যাঁ,
এটা কিন্তু ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে এখানে। তো ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের laptop, 8 GB RAM, 4 GB graphics, আর 256 থাকবে এসএসডি, একদম ফুলি ফ্রেশ, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
প্রাইস দিচ্ছি মাত্র 24,990 টাকায়।
24,990 টাকা।
90 টাকায় আমি বলবো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগুলো।
ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসও দিচ্ছেন। ল্যাপটপের সম্পর্কে মোটামুটি আমাদের কাস্টমার বা ভিউয়ার যারা আছে অনেকেই জানে, বিশ্বস্ত মনে করে। তো অনেকেই চিন্তা করে ভাই ঢাকা শহরে একটা দিন লাগে পুরো যাতায়াত করতে এবং টাকাও খরচ হয়, কেন যাবো ভাই, কুরিয়ারে নেবো।
না, সেটাও করা যায়। যেমন ধরেন যে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে অনেকে আছে যারা ভিডিও কলে ল্যাপটপ প্রথমে দেখে, দেখে যদি পছন্দ হয় আমাদের 500 টাকা অ্যাডভান্স করে। আমরা এটা মূলত রাখি হচ্ছে জাস্ট সিকিউরিটি বাবদ। অনেকে আছে যে ল্যাপটপ দেওয়ার পরে রিসিভ করে না, সেক্ষেত্রে আমার মালটা ব্যাক চলে আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কুরিয়ারে কিন্তু আপ ডাউন কস্টিং 500 টাকা 500 চলে যায়।
হ্যাঁ, কস্টিং আছে। হ্যাঁ,
যার কারণে জাস্ট আমরা 500 টাকা রাখি এজ সিকিউরিটি হিসেবে। যদি অনেকেও মাল না তুললে সমস্যা নেই, আমাদের আর কি ক্ষতি হয় না, মাল দিলাম মাল চলে আসলো, 500 টাকা লেস হয়ে গেল।
ওকে। আচ্ছা, আর আমরা বলবো আপনারা যারাই 500 টাকা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইয়াদেরকে দোকানটা এবং ভাইয়াদেরকে দেখে নেবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই
বর্তমানে কিন্তু এই যে 30,000 টাকা দামের ল্যাপটপ অনেকে দেখা যাচ্ছে যে আপনি এই ভিডিওটা কেটে লাগিয়ে দেবে 8,000 টাকা, 7,000 টাকা।
না, আমি বলবো যে আপনার ভিডিও কল দিয়ে আপনার স্ক্রিন রেকর্ডিং করে রাখেন, যাতে আপনার যদি কোনো প্রতারিত যদি যাতে না হন, আর প্রতারিত হলে যাতে আপনি মামলা করতে পারেন।
হ্যাঁ, প্রতারিত না হন এক কথায়। ওকে, অবশ্যই অবশ্যই।
অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে স্ক্রিন রেকর্ড করে রাখবেন, যাতে আপনি ইয়া না হন, পরবর্তীতে মামলা করতে পারেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
এরপর দেখাবো এইচপির মধ্যে, এটাও কিন্তু এলিট বুকের মধ্যে G6 এর ল্যাপটপ।
G6।
হ্যাঁ, এটা কিন্তু এগুলো কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে। তো এইচপির এলিট বুকের মধ্যে আবার এটাও কিন্তু আবার ক্যামেরা আপনার ইয়ে দেওয়া আছে, সিকিউরিটি দেওয়া আছে, চাইলে কিন্তু ক্যামেরা আপনার আটকানো যাবে, লক করতে যাবে।
ওকে, লক করে রাখতে পারবে। হ্যাঁ,
এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের মধ্যে 840 840 G6 এর ল্যাপটপ। এটাও কিন্তু ইন্টেল কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। আর এসএসডি র্যাম কিন্তু সবই কাস্টমাইজ করে নেওয়া যাবে, সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি অনলি 27,990 টাকা, 90 টাকা।
27,990 টাকার মধ্যে। ওকে,
আর কেউ যদি 3 পিস নেয় একত্রে, সেক্ষেত্রে প্রাইস পড়বে 27,000 টাকা, মানে 3 পিসের কম অফার আর কি।
27,000 টাকা।
3 পিস নিলে 27,000 টাকা, আর এক পিস নিলে প্রাইস পড়বে 28,000 টাকা।
ওকে, ও জোস জোস, মানে 3 পিস নিলে কিন্তু 3,000 টাকা বেঁচে গেল তিনজনের। হ্যাঁ, ওকে,
এরপর দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে খুবই একটা সিরিজ, পপুলার সিরিজ, G7 এর ল্যাপটপ এটা হচ্ছে।
হ্যাঁ, G7, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 13.6 ইঞ্চি ল্যাপটপ, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, পাশাপাশি কিন্তু সিম কার্ড সাপোর্ট করবে।
সিম কার্ড সাপোর্ট করবে। হ্যাঁ,
এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 830 G7, Intel core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, এটা 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স।
হুম হুম হুম,
এটাও থাকবে একদম রমজান মাসের উড়াধুরা অফার, প্রাইস দিচ্ছে অনলি 35,990 টাকা,
কি বলেন ভাই, 35,990 টাকার মধ্যে 16 জিবি 512 জিবি G7 এর 10 জেনারেশন, মানে 10 জেনারেশন এটা।
G7 এর ল্যাপটপ। হ্যাঁ, তারপর এটা কিন্তু আবার 10 জেনের ল্যাপটপ, এলিট বুক সিরিজ আবার
হ্যাঁ, ওকে, জোস ভাই, এটা কিন্তু কেউ মিস করবেন না, সাথে কিন্তু গিফটও আছে।
অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, পাশাপাশি কিন্তু এক মাসের full replacement guarantee, life time service warranty এবং 7 ডেজ থাকবে মাইন্ড চেঞ্জিং অপশন।
ওকে,
এরপর দেখাবো ডেলের মধ্যে, ডেলের 7400।
এটা কি ফুললি মেটাল নাকি ভাই?
এটা মেটাল বডি, এটা কিন্তু ডেলের স্পেশাল এডিশন ল্যাপটপ।
হুম হুম
এটা মূলত দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হয় আপনার ফাইবার বডি ব্ল্যাক কালার, একটা হয় আপনার মেটাল বডি হচ্ছে এই স্পেশাল এডিশন ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের 7400 Intel Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু এটা Core i5, Core i7 দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম
তো Core i5 দিয়ে 8 জেন, 8 GB RAM, 4 GB graphics আর 256 থাকবে এসএসডি, একদম গ্লাস টাচ ল্যাপটপ। প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকা, 90 টাকা এই ল্যাপটপগুলো।
29,990 টাকার মধ্যে। ওকে, জেড বুক G8, হ্যাঁ,
এটা হচ্ছে জেডবুক 14U G8। এটা হচ্ছে আপনার ইন্টেল Core i7 processor দিয়ে, ইন্টেল Core i7 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
11 জেন, হ্যাঁ,
এটা কিন্তু একদম বক্স কন্ডিশন ল্যাপটপ। দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, বিন্দু পরিমাণে আমি বলি এটাকে একদম 100% fresh A+ grade laptop.
জোস, মানে একেবারেই নতুনের মতো লাগছে ভাই। ওকে,
আমার মনে হয় না যে এর আগে এই প্রোডাক্টগুলো আসলে কেউ পেয়েছে, একদম নিউ ব্র্যান্ড কোনো মানে বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো মানে কোয়ান্টিটি বেশি নাই মনে হয় ভাই, 3 পিস মাত্র।
হ্যাঁ, এগুলো আমার কাছে 3 পিস আছে অনলি, 3 পিস আছে।
হ্যাঁ,
এগুলো আসলে সহজে পাওয়া যায় না, মানে হঠাৎ দু একটা পিস পাওয়া যায়, আমরা ওগুলো কালেক্ট করে নিয়ে আসি।
হুম হুম
তো এটা হচ্ছে আপনার HP ZBook 14U G8 এর ল্যাপটপ, ইন্টেল Core i7 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 512 দেওয়া আছে এসএসডি। তো ব্যাকআপ থাকবে 5 থেকে 7 ঘন্টার মতো। এটা প্রাইস থাকবে মাত্র 53,990 টাকা।
53,990 টাকা বলতে গেলে একেবারে ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ হ্যাঁ হ্যাঁ ওকে।
বক্স তো পেয়ে যাবে। তো এরপর দেখাই একটা আমি G8 দেখে দিই।
G8।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির এলিট বুকের মধ্যে 840, 840, আপনার 840 G7, 840 G7-এর ল্যাপটপ। এটা হচ্ছে Intel Core i5, Core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো Core i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 38,990 টাকা।
38,990।
হ্যাঁ, আর Core i7টা, Core i7-এর 10 gen, 840 G7, Core i7 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি অনলি 41,990 টাকা।
41,990।
হ্যাঁ।
ওকে।
এরপর দেখাবো G8।
G8।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে 840, 840 G8-এর ল্যাপটপ। এটাও কিন্তু থাকছে Intel Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি আপনার র্যাম পেয়ে যাবেন, 8 জিবি পেয়ে যাবেন গ্রাফিক্স, আর 512 পেয়ে যাবেন এসএসডি। আপনার ফিঙ্গার সেন্সর বলেন, আপনার ফেস লক বলেন, সিম কার্ড সাপোর্ট, সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। এটাতে কিন্তু সব ধরনের কাজই করা যাবে, ব্যাকআপ পাবেন 5 থেকে 7 ঘন্টার মতো। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র 43,990 টাকা।
43,990, হ্যাঁ।
90 টাকা। এরপর আমি একটা ডেল দেখে দিই।
Dell।
এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে, ডেলের এটা আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আপনার i5-এর 10 জেন এবং i5-এর 11 জেন। আসলে দুইটা আমরা একসাথে রেখে দিই, তাহলে আপনারা একটু তফাৎটা বুঝবেন।
হ্যাঁ।
তো এটা হচ্ছে ডেলের মধ্যে, ডেলের এটা হচ্ছে আপনার ডেলের 5410, এটা হচ্ছে 5420।
ওকে।
Core i5 দিয়ে 10 জেন, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছে মাত্র 33,990 টাকা। আর এটা হচ্ছে Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 5420, Intel Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছে অনলি 36,990 টাকা।
36,990, যার যেটা ভালো লাগে,
যার যেটা ভালো লাগে, দেখতে সেম, কোনো তফাৎ নেই। তো এরপর আমি কিছু রাইজেন দেখিয়ে দিই।
রাইজেন, হ্যাঁ।
এটা হচ্ছে তো আপনার এইচপির মধ্যে, এইচপি এলিট বুকের মধ্যে 845 G7।
845 G7।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Ryzen 7 5 Pro, Ryzen 5 Pro থাকছে আপনার 4650 সিরিজের ল্যাপটপ, মানে 4650 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স এবং 512 এমবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। ফিঙ্গার সেন্সর পেয়ে যাবেন, ফেস লক সবই পেয়ে যাবেন, সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছে মাত্র 36,990 টাকা।
36,990 টাকা।
90 টাকায় ল্যাপটপ। তো এরপর আমি দেখে দিই G8টা।
G8, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে 845 G8-এর ল্যাপটপ। এটাও কিন্তু থাকছে আপনার Ryzen 5 Pro থাকছে আপনার 4650 সিরিজের ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স আর 512 এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস থাকবে মাত্র 43,990 টাকা।
43,990 টাকা।
90 টাকা। তাহলে এটা আর আমি আরো ডিসকাউন্ট করে দিই, এটা প্রাইস দিচ্ছি রমজান মাস উপলক্ষে 40,990 টাকা।
40,990।
90 টাকা।
ভাই, আমি ভাবছিলাম 42,990 করবেন মনে হয়।
না, চিন্তা করলাম রমজান মাসে লাভ কম করি।
ওকে।
এরপর আমি একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এইচপির প্রোবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে আপনার 445 G7।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে Ryzen 7 Pro। এটা দেখুন থাকছে 4750 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 36,990 টাকা।
36,990, হ্যাঁ।
জি ভাইয়া। তো এরপর আমি আরেকটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যেই, এইচপির এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে আপনার 645, এইচপির এলিট বুক 645 G9।
এটাও কিন্তু Ryzen 5 Pro থাকছে 5650 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি আপনার র্যাম পেয়ে যাবেন, 512 পাবেন এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে G9-এর ল্যাপটপ মাত্র 46,990 টাকা।
46,990, হ্যাঁ।
হ্যাঁ, এরপর দেখাবো G10 ভাইয়া।
G10।
হ্যাঁ, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 645 G10, Ryzen 5 Pro থাকছে 7250 সিরিজের ল্যাপটপ।
হুম হুম
এটা কিন্তু 16 জিবি র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে SIM card supported laptop, finger sensor সব কিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রাইস দিচ্ছে অনলি 62,990 টাকায় G10-এর ল্যাপটপ, 900 টাকায়।
G10 62,990, হ্যাঁ।
হ্যাঁ, এরপর আমি একটা G9 দেখিয়ে দিই।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এইচপির 445 G9।
445 G9, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Ryzen 5 Pro থাকছে আপনার 5650 সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু আপনার 32 জিবি র্যাম পেয়ে যাবেন। হ্যাঁ, 32 জিবি র্যাম পেয়ে যাবেন, 16 জিবি পেয়ে যাবেন শেয়ার গ্রাফিক্স, আর 512 এমবি পেয়ে যাবেন ডিরেক্ট গ্রাফিক্স।
32 জিবি র্যাম, হ্যাঁ,
আর ফুলি ফ্রেশ ল্যাপটপ, 512 জিবি দেওয়া আছে এনভিএমই এসএসডি, মাত্র 48,990 টাকায় 32 জিবি র্যাম দিয়ে।
48,990 টাকা। হ্যাঁ,
জি জি ভাইয়া। তো এরপর আমি একটা Lenovo দিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে, এটা হচ্ছে T480। এটা হচ্ছে Intel Core i5 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, আর ডুয়েল ব্যাটারি দেওয়া আছে।
T480, হ্যাঁ,
তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো Core i5 দিয়ে 8 জেন T480 price দিচ্ছে মাত্র 23,990 টাকা।
23,990 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখাবো Lenovo ThinkPad-এর মধ্যে T460টা।
T460, হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু দুইটা ব্যাটারি আপনাদের অ্যাভেলেবেল আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ তো অবশ্যই পাবেন। তো Lenovo ThinkPad T460 থাকছে Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ। এটা কিন্তু আপনার বেসিক লেভেলে শুরু করে আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। তো Lenovo ThinkPad T460 থাকছে Core i5 দিয়ে 6 জেন, 8 GB RAM, 4 GB graphics, 256 থাকবে এসএসডি, প্রাইস দিচ্ছে অনলি 18,990 টাকা।
হুম হুম
তো এবার ভাই আপনি সারফেস দেখে দিই।
সারফেস, হ্যাঁ,
হ্যাঁ, আমার কাছে কিন্তু সারফেসের হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা হচ্ছে Intel Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 2K touch স্ক্রিনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস দিচ্ছে অনলি 48,990 টাকায় সারফেস 4টা।
48,990, হ্যাঁ,
ভাই এরপর আমি কিছু ইয়োগা সিরিজ দেখিয়ে দিই। আর এটা হচ্ছে Lenovo ThinkPad-এর মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ, ইয়োগা X13 Yoga সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, Lenovo ThinkPad X13 Yoga সিরিজের ল্যাপটপ। সাথে কিন্তু একটা পেন পেয়ে যাবেন, পেন পেয়ে যাবেন ড্রয়িংয়ের জন্য।
হুম হুম
তো এটা হচ্ছে Intel Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, 256 দেওয়া আছে SSD, laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। প্রাইস দিচ্ছি অনলি 35,990 টাকায় ইয়োগা সিরিজের ল্যাপটপ।
35,990, ওকে,
হ্যাঁ, 10 জেনের ল্যাপটপ। তো এরপর দেখাবো ডেলের মধ্যে ডেলের সব থেকে পপুলার সিরিজ ডেলের 7400 2 in 1 laptop, 2 in 1, দুইটা মোড ইউজ করা যাবে, ল্যাপটপ প্লাস ট্যাব। জাস্ট লুকটা আমি একবার দেখিয়ে দিই, জাস্ট দেখেন বেজেল নাই বললেই চলে।
অস্থির একটা লোক ভাই। হুম হুম
তো এটা হচ্ছে আপনার Intel Core i5 Core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো Core i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি থাকে গ্রাফিক্স, প্রাইস দিচ্ছি অনলি 42,990 টাকা এই ল্যাপটপগুলো।
990।
জি জি ভাই। এরপর থাকবে Lenovo ThinkPad-এর মধ্যে X1 Yoga metal বডির স্পেশাল এডিশনের ল্যাপটপ।
ওয়াও,
এটাও কিন্তু আপনারা পেন সহ পেয়ে যাবেন, এবং fully fresh laptop, huge quantity আছে। তো Lenovo ThinkPad X1 Yoga থাকছে Intel Core i7 ভেরিয়েন্টটা। Intel Core i7 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, 256 থাকবে SSD, touch স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 39,990 টাকা ভাইয়া।
39,990। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমাদের কাছে কিন্তু একদম একদম কম দামের মধ্যেও কিন্তু ইয়োগা সিরিজের ল্যাপটপ আছে। এটা হচ্ছে আপনার Lenovo ThinkPad-এর মধ্যে Yoga 11e, এটাও কিন্তু laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে।
হুম হুম
Pentium দিয়ে 10 জেনের laptop, Yoga 11e, 4 GB RAM, 4 GB RAM, 2 GB থাকবে গ্রাফিক্স, আর 128 জিবি থাকবে SSD।
4 GB RAM,
এটা কিন্তু র্যাম SSD কিন্তু সবই কাস্টমাইজ করে নেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, 500।
14,500 এটা।
এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির 430 G8।
430 G8
হ্যাঁ, এটা হচ্ছে আজকে থাকবে হচ্ছে আপনার রমজান উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্টের ল্যাপটপ।
এটার মধ্যে।
এটার মধ্যে এইচপির 430 G8, Intel Core i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics, 256 থাকবে SSD, price থাকবে মাত্র 26,990 টাকা, একদম ফিক্সড প্রাইস।
হুম হুম
90 টাকা, 11 জেনের ল্যাপটপ।
26,990, 11 জেনারেশন ভাই, কি বলেন ভাই,
হ্যাঁ, একদম মানে আমাদের কিন্তু এটা রেগুলার প্রাইস ছিল 30,900, আমরা জাস্ট রমজান উপলক্ষে একটা ল্যাপটপে জাস্ট একদম মানে বলা চলে কিনা দামে দিয়ে দিলাম আমরা।
মানে এটা দ্রুত আসবেন, দ্রুত এক কথায়।
মানে এটা আমাদের কাছে 7 পিস ল্যাপটপ আছে, তো 7 পিস যে আগে আসবেন তারাই পেয়ে যাবেন।
হুম হুম
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির 640 G5।
হুম হুম
এটা হচ্ছে Intel Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, এইচপি ল্যাপটপ। এটা কিন্তু আপনারা SSD, hard disk সব কিছু কিন্তু একসাথে ইউজ করতে পারবেন। তো এইচপির 640 G5, Intel Core i5 দিয়ে 8 জেন, 8 GB RAM, 4 GB graphics, আর 256 থাকবে SSD, price থাকবে মাত্র 23,990 টাকা এই ল্যাপটপ। জি জি ভাইয়া।
23,990, হ্যাঁ,
তো এরপরে আমি আরেকটা ডিভাইস দেখিয়ে দিই যাদের মূলত বাজেট কম, যারা মূলত চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে মানে A to Z video editing বলেন, অটোক্যাড বলেন, গ্রাফিক্স বলেন, ফ্রিল্যান্সিং বলেন, মানে সব ধরনের কাজ করবেন, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে ডেলের 3300। এটা হচ্ছে, হ্যাঁ, এটা Intel Core i3, Core i3-র 7 জেনের ল্যাপটপ।
3300। হ্যাঁ, হুম হুম
র্যাম আছে আপনার DDR4-এর র্যাম আছে 8 GB, 4 GB আছে গ্রাফিক্স, NVMe দেওয়া আছে SSD 256 GB. Price দিচ্ছি মাত্র 16,990 টাকা, 90 টাকা।
16,990। ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ল্যাপটপ কিন্তু আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল না, কারণ সব ল্যাপটপ দেখাতে গেলে ভিডিও এরকম 4-5টা করতে হবে। তো আপনারা যাদের যেই বাজেটের ল্যাপটপ প্রয়োজন হয় আপনারা চলে আসবেন ল্যাপটেকে। আর এখানে কিন্তু আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ সুবিধা খুবই ভালো এবং আপনারা কিন্তু এখান থেকে যে কোনো ল্যাপটপে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে দেখবেন মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেল ঠিক 250 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে তাকালে পর্বতা টাওয়ারের নিচতলায় কিন্তু ল্যাপটেক বিশাল বড় একটি শপ পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।